পার্শ্ব শিক্ষকদের করুণ আর্তি মুখ্যমন্ত্রীর কর্ণকুহরে। দীর্ঘ 20 বছর, 22 বছর পরেও প্রতিশ্রুতি রক্ষা করেনি রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, বা প্রতিশ্রুতি রক্ষা হয়নি এসএসএম কর্মীদের। যে কথা তিনি বা তার সরকার দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি পালনে ব্যর্থ মুখ্যমন্ত্রী। বন্ধুগণ, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, শিক্ষক দিবসের দিনে মুখ্যমন্ত্রীর করা পোস্টের কমেন্ট সেকশনে গিয়ে পার্শ্ব শিক্ষকরা মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর করা প্রতিশ্রুতি মনে করিয়ে দিয়েছেন এবং একই সঙ্গে পার্শ্ব শিক্ষকরাও সমান হারে কাজ করেছেন। কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, দুয়ারে সরকারের মতো সরকারি প্রকল্পের কাজে অংশগ্রহণ করে কিভাবে সরকারকে তথা বাংলাকে এগিয়ে নিয়ে গিয়েছেন এবং সেই সঙ্গে বর্তমান 10,000, 14,000 টাকায় কিভাবে পার্শ্ব শিক্ষকরা সংসার চালাচ্ছেন বা সংসার চালাতে পারছেন না, না খেয়ে মারা যাচ্ছেন, বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, সেই আর্তি, সেই করুণ অবস্থা তুলে ধরেছেন মুখ্যমন্ত্রীর কমেন্ট সেকশনে। এবং তারপরেই নড়ে চড়ে বসেছেন কালীঘাট, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। এবং একই সঙ্গে আরও যে পজিটিভ খবর রয়েছে, তড়িঘড়ি নবান্নের বিশেষ আধিকারিককে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন বিষয়টা দেখার জন্য। এবং সেই সঙ্গে আরও যে খবর উঠে আসছে সরকারপন্থী সূত্রে, যে তড়িঘড়ি নাকি মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধির ফাইল কার্যকর করারই আকারে ইঙ্গিতে নির্দেশ দিয়েছেন। তাহলে কি পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, তাতেই নড়ে বসেছেন মুখ্যমন্ত্রী? পার্শ্ব শিক্ষকদের দেওয়া প্রতিশ্রুতি রক্ষায় এবার মুখ্যমন্ত্রী সদর্থক চিন্তাভাবনা নিচ্ছেন বলেই খবর উঠে আসছে। অর্থাৎ পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি, মুখ্যমন্ত্রীকে বলো বা মুখ্যমন্ত্রীর কমেন্ট সেকশনে গিয়ে যেখানে মুখ্যমন্ত্রী শিক্ষকদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন এবং সেই কমেন্ট সেকশনে মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীর করা তার নিজের মুখের প্রতিশ্রুতি তিনি কিভাবে ভুলে গেছেন, যেখানে অন্যান্য যতগুলি প্রতিশ্রুতি তিনি দিয়েছিলেন সবগুলি পালন হয়েছে বা পালিত হয়েছে বলে দাবি করা হচ্ছে, বা সকলেই জানেন যে মুখ্যমন্ত্রী যে কথা বলেন সেই কথা রাখেন, কিন্তু পার্শ্ব শিক্ষকদের বেলায় তিনি হঠাৎ করে দুষ্মন্ত রাজার মতো সব কিছু ভুলে গেলেন। এবং সেই কারণেই পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের অভিনব এবং ঐতিহাসিক যে কর্মসূচি, শিক্ষক দিবসের দিনে গিয়ে মুখ্যমন্ত্রীর করা পোস্টে পার্শ্ব শিক্ষকরা নিজেদের দুঃখের দুর্দশার কথা, নিজেদের অবস্থার কথা, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতির কথা, সরকারের অবহেলার কথা, প্রত্যেকটা বিষয় সুন্দর ভাষায় তুলে ধরেছেন এবং তার ফলেই নড়ে বসেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী পোস্টগুলি মুখ্যমন্ত্রীর কাছে ফরওয়ার্ড হয়েছে বলে খবর রয়েছে, মুখ্যমন্ত্রী নিজে পড়েছেন সেই পোস্টগুলি বলে খবর রয়েছে এবং আরও যে খবর রয়েছে, মুখ্যমন্ত্রী নবান্নে নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশ আদৌ কি ফাইল কার্যকর করার, নাকি বেতন বাড়ানোর বা পার্শ্ব শিক্ষকদের বিষয় দেখার, নাকি সেই নির্দেশ কারা এই পোস্ট করছেন, তারা কোন দলের, কোন রাজনৈতিক দলের সঙ্গে তারা যুক্ত বা তাদের উদ্দেশ্য কি সরকারের বিরোধিতা করা, মুখ্যমন্ত্রীর বিরোধিতা করা, এই সকল যাচাই করার নির্দেশ নাকি ফাইল কার্যকর করার, বেতন বৃদ্ধির জিও ঘোষণা করার নির্দেশ, সেই বিষয়ে কিন্তু আমাদের কাছে সঠিক খবর নেই, কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা যদি মনে করেন আগের বারে যে কর্মসূচি নেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রীর পোস্টের, একইভাবে মুখ্যমন্ত্রীর পোস্টের কমেন্ট সেকশনে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে তারা একটি লেখা লিখে দিয়েছিলেন। সেখানে পার্শ্ব শিক্ষকদের কাজ, পার্শ্ব শিক্ষকদের দাবি, পার্শ্ব শিক্ষকরা কীভাবে নিয়োগ, পার্শ্ব শিক্ষকরা কতটা অসহায় অবস্থায় রয়েছে, সেই বিষয়ে একটা লেখা ছিল এবং সেই লেখাগুলি পার্শ্ব শিক্ষকরা পোস্ট করেছিলেন। আপনারা দেখেছিলেন 10,000 প্রায় পোস্ট হয়েছিল। তখন তার ঠিক 24 ঘন্টার মধ্যে নবান্ন থেকে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যিনি নেতৃত্ব মাননীয় ভগীরথ ঘোষ মহাশয়কে নবান্ন থেকে এক আধিকারিক ফোন করেছিলেন এবং ভগীরথ ঘোষ নিজ মুখে তা স্বীকার করেছেন যে নবান্ন থেকে তাকে ফোন করা হয়েছিল এবং তাকে সময় চাওয়া হয়েছিল, তাকে আপডেট দেওয়া হয়েছিল, তথ্য দেওয়া হয়েছিল, সরকারি তথ্য, যে আপনাদের ফাইল রয়েছে, আপনাদের বিষয়ে সরকার আলোচনা করছে, আপনাদের ফাইল দ্রুত কার্যকর হবে। অর্থাৎ এক কথায় পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হতে চলেছে বলেই খবর দিয়েছিলেন নবান্নের বিশেষ আধিকারিক। এবং তার পরবর্তী সময়ে ভগীরথ ঘোষ একাধিকবার যোগাযোগ করেছিলেন, ঠিক একইভাবে সেই আধিকারিক কিন্তু একই কথা রিপিট করে যাচ্ছিলেন। এবার শিক্ষক দিবসের দিনে যে কর্মসূচি, সেই কর্মসূচি আরও বড় আকারে পালিত হয়। প্রায় 20,000-এর মতো পার্শ্ব শিক্ষক এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অনেকেই হয়তো মুখ্যমন্ত্রীর কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেননি বা অনেকের জানা নেই, কিন্তু এই কর্মসূচি ব্যাপক আকারে পালিত হয়েছে এবং তার ফলেই নড়ে চড়ে বসেছে নবান্ন, যেমনটা কিন্তু খবর উঠে আসছে। এবং নবান্নের এক বিশেষ আধিকারিককে এই বিষয় দেখার জন্য, কেন এত কমেন্ট, এই বিষয় দেখার জন্য নাকি নির্দেশ দিয়েছেন স্বয়ং মুখ্যমন্ত্রী। এবং একটা বিষয় পরিষ্কার যে পার্শ্ব শিক্ষকরা অত্যন্ত সহজ ভাষায় বাংলাতেই তাদের দুরবস্থার কথা লিখেছেন, তাদের কাজের কথা লিখেছেন, তারা কি চাইছেন সেই বিষয়টাও লিখেছেন। সরকারপন্থীরা যদিও দাবি করছেন যে আগে থেকেই রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী সদর্থক ভূমিকা নিয়েছেন। হয়তো বিশেষ কারণে এখনও ভাতা বৃদ্ধির ঘোষণা হয়নি, কিন্তু ভাতা বৃদ্ধির নির্দেশ দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। কিন্তু সবথেকে বড় যেটা ধাক্কা বা সন্দেহের যে জায়গাটা সৃষ্টি হয়েছে, সেটা হচ্ছে শিক্ষক দিবসের দিনে মুখ্যমন্ত্রী শিক্ষকদের কথা বললেও সেখানে পার্শ্ব শিক্ষকদের কথা তিনি মুখে আনেননি। এখন প্রশ্ন হচ্ছে, যদি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির কথা মুখ্যমন্ত্রী বলে থাকেন, তাহলে পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি আকারে ইঙ্গিতে কোনো না কোনোভাবে তিনি কথা বলতেন। কেন পার্শ্ব শিক্ষকদের বিষয়ে তিনি মুখ খুলবেন না? কারণ যেখানে স্কুল ছুট বর্তমানে রাজ্যে শূন্য, তার যদি প্রধান ক্রেডিট বা কৃতিত্ব কারো, সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। পার্শ্ব শিক্ষকরা দুয়ারে দুয়ারে গিয়ে, পার্শ্ব শিক্ষকরা অভিভাবকদের সঙ্গে কথা বলে, কারণ তারা যেহেতু স্থানীয় ভিত্তিতে নিয়োগ, তাই পার্শ্ব শিক্ষকদের একটা ভালো সম্পর্ক রয়েছে ছাত্রছাত্রীদের সঙ্গে এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের সঙ্গে। তার ফলে তারা স্কুল ছুট বাংলায় প্রায় শূন্য করতে পেরেছেন। অর্থাৎ স্কুল ছুট বাংলায় শূন্য, তার প্রধান যদি ক্রেডিট কাউকে দিতে হয়, কৃতিত্ব যদি কাউকে দিতে হয়, তারা হচ্ছেন পার্শ্ব শিক্ষক। কিন্তু মুখ্যমন্ত্রী তাদের জন্য কেন একটাও শব্দ খরচ করেনি, এই নিয়ে কিন্তু সন্দেহের সৃষ্টি হয়েছে পার্শ্ব শিক্ষকদের একাংশের। কিন্তু এই বিষয়ে সরকারপন্থীরা বলছেন, পার্শ্ব শিক্ষকদের বিষয়ে মুখ্যমন্ত্রী মুখে কিছু না বললেও তিনি মন থেকে আন্তরিকভাবে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধিতে আগ্রহী এবং নির্দেশ দেওয়া রয়েছে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে বলেই দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে। এখন দেখার বিষয় যে ভগীরথ ঘোষের সঙ্গে আরও কোনো আধিকারিক কন্ট্যাক্ট করছে কিনা, তাকে আবার ফোন করছেন কিনা, সেটাই কিন্তু দেখার। যদিও ভগীরথ ঘোষ মহাশয় এখনও কিছু বলেননি এই বিষয়ে। আমাদের প্রত্যেকটা বিষয়ের দিকে নজর রয়েছে। প্রত্যেকটা আপডেট আপনারা পার্শ্ব শিক্ষকদের তথা এসএসএম কর্মীদের তথা এসএসকেএমএসকে শিক্ষাবন্ধু সকলের সঠিক আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.